অ জমি মাল ছাড়া কারও নাই সেইটুকু খেলে কি নেশা হয় ই ফিল্লা দিন তো হে খবরটা তো আমাকে চার চেষ্টা করবে না সরাবো ঠিক আছে তুমি হাত মুখ ধুই খেয়ে নাও আমি সরে যাচ্ছি হ্যাঁ তো রাজ পর্যন্ত ওই কেন জায়গা আছে জবাব দে তুমি তো জানো তুমি যতক্ষণ না বাড়ি আসো ততক্ষণ আমি ঘুমাইনি হ্যাঁ গায়ের ভেতর কি আদিক দেখো তোমাকে ইমপ্রেস করার জন্য কত সুন্দর অভিনয় করছি আমার কাছে এসব অভিনয় টেবিনা চলবে না যা ঘুমা চলো ডার্লিং

এই কথা তুই সাশড়ির দিব দিয়ে দিবি এত অত্যাচার করার কি আছে ও খুঁটি বস দেবে কিনা তুমি সেটা ব্যক্তিগত ব্যাপার আপনি কেন নাক গলানোর দেনি বিয়ের দিনে ঘর থাকি এই ম্যাডাম মুখ সামনে কথা বলবি এটা আমার বাপের বাড়ি তোর বাপের বাড়ি না যে আমি বেরিয়ে যাব তোমার এই বাড়িতে অধিকার আছে বলে তুমি যা বলবা তাই মেনে নিতে আমাদেরকে না না তুই আমার কথা মানবি কেনে তুই তো তোর বাপের কথাই মানিসনি যার জন্য তোর बापটা হার্ট করে মারা গেছে আমাদের আমার এসে তো যা না চলে আসি ঢং দেখে সহ্য হয় না গেছে যা এখান ঠিক আছে কি হলো বৌদি চলে যাচ্ছো যে আজকে তোমার হাজবেন্ডের বার্থডে তুমি ডান্স করবে না এসো চলে আমি নাচতে পারি নাকি ছাড়েন নো প্রবলেম বৌদি আমি তোমাকে ডান্স শিখিয়ে দেবো এসো হ্যাঁ আমাকে ছেড়ে দাও আমি বললাম না আমি নাচতে পারবো না আমাকে ছেড়ে দাও। হেকতে কাকে ডান্স করার কথা বলছি ও তো কেউ ভুল। ও ড্যান্স করতে পারে নাকি? একটু মাল খাই দে। তাহলে দেখ বতের মতো নাচতে লাগবে। তুই ঠিক বলেছিস। নাও বৌদি, খাও। খাও। মাইকেল জ্যাকসনের মতো ডান্স করবে। না না আমি খাবো না। আমাকে ছেড়ে দাও। আমি খাবো না। ও ওকে ছেড়ে দাও। বিটি তুমি এখানে কেন এসছো এক এক জনের রূপ দেখতে তুই লজ্জা করে না একটা পরপুরস্তর বড় হাত ধরে টানাটানি করছে আর তুই দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিস বিটি তুমি এই গায়ের সাথে থেকে থেকে তুমিও এর মতন কথা বলছো তুমি কি শহরের কালচার ভুলে গেছো নাকি তুমি জানো না স্বামী স্ত্রী বন্ধু বান্ধব সবাই স্বাধীনভাবে চলে কেউ কাউকে বাধা দিতে আসে না আর তুমি আমার বন্ধুকে পরপুরুষ বলছো হ্যাঁ বলছি

এত করবে না থেকে কি আচ্ছা টনি এই শয়রে তো মডার্ন মডার্ন মেয়ে থাকতে এই আঙ্কেল তার গাইয়া মেয়েকে কেন বিয়ে করেছিল হই গাইয়াকে বিয়ে করেছিলাম বলেই আজ সবাই মিলে এনজয় করতে পাচ্ছি তার মানে ড্যাডি ড্যাডি কি হলো কিছু বলবি ড্যাডি এখন আমার কুড়ি লাখ টাকা লাগবে তাড়াতাড়ি দাও কি টাকা গাছের পাতা নাকি যে তোকে ছিঁড়ি ছিঁড়ি দেবো এত টাকা কি করবি ড্যাডি আমি জুয়া খেলাতে হেরে গেছি আমার এখন কুড়ি লাখ টাকা লাগবে না হলে আমি অনেক প্রবলেমে পড়ে যাব তুই জানিস এই জায়গায় পৌঁছতে আমাকে কতটা পরিশ্রম করতে হয়েছে আর তুই মদ খাবি জুয়া খেলে হারবি আর সেই টাকা আমাকে দিতে হবে অফকোর্স আমাকে দিতে হবে আমি তোমার একমাত্র সন্তান এই সমস্ত সম্পত্তির মালিক আমি আমাকে দিবা না তো কাকে দিবা হ্যাঁ দেবো তো কিন্তু তোকে নয় তোর সঙ্গে যার বিয়ে হবে সেই মেয়েটাকে ও তার মানে তুমি বলতে চাইছো আমি বিয়ে না করলে তুমি আমার নামে সম্পত্তি লিখে দেবে না তাই তো একদম ঠিক কারণ তোকে যদি সম্পত্তি দিই তুই তো আমার সম্পত্তি এক মাসের মধ্যে বিলিয়ন করে দিবি হে কা কি ঠিক বলিছে আমি টনিকে বিয়ে করার জন্য রাজি এই মেয়ে তুমি চুপ করো আমার ছেলে যেমন তুমিও তেমন আমার ছেলের সঙ্গে তোমার কোনোদিন বিয়ে দেবো না আমার ছেলে বিয়ে দেবো গ্রামের একটা সহজ সরোর মেয়ের সঙ্গে ঠিক আছে ড্যাডি তোমার যদি এই কথা হয় তাহলে তুমি মেয়ে দেখো আমি এক সপ্তাহের মধ্যে বিয়ে করব তারপর ওকে বিয়ে করে ওর উপর এমন অত্যাচার করেছি ওর সব সম্পত্তি আমার নামে করে নিয়েছি তাহলে তনি বউ চলে উপলক্ষে বড় বাড়িতে কবে দিচ্ছি আগে ডিভোর্স পেপারটা হাতে পেয়ে যাই তারপরে তোদের সবাইকে আমার তরফে ডিসকর্ডে পার্টি থাকবে

not interested. আমি যাতে সঙ্গে কথা বলি না। But why? আপনি তো আশ্চর্য মানুষ। আমি কোনো অচেনা ব্যক্তির সাথে কথা বলি। Excuse me. কি রে ডানি? মেটা পাত্তা দিল না? মুখে ঝাউ ঘেসে দিলে তো? হচ্ছে কত অ্যাটিটিউড আছে। তা আমি দেখে নাও। ওকে যদি আমি এক সপ্তাহর মধ্যে আমার পায়ের তলায় না নেস্ত করি। তাহলে আমার নাম টনি না। আপনি সেদিন তোমার সাথে ওই রকম ব্যবহার করার জন্য আই এম সরি ওকে আর কিছু বলছিলাম এক গ্লাস পানি হবে আপনি বসুন আমি দিচ্ছি যদি তুমি কিছু মনে না করো তোমাকে একটা কথা বলবো হ্যাঁ বলুন কালকে আমার বাড়িতে একটা ইভেন্ট আছে যদি তুমি যাও তাহলে আমি অনেক খুশি হতাম কালকে আচ্ছা আমি চেষ্টা করবো চেষ্টা নয় অবশ্যই যেতে হবে প্লিজ না করো না এই নাও আমার কার্ড আচ্ছা ঠিক আছে ঠিক আছে তাহলে আমি এখন আসি ঠিক সময় করে পৌঁছে যাবে হ্যাঁ

করেছে কার সাথে কীভাবে কথা বলতে হয় সে নলেজ টুকু নাই তোমার তুমি আর কথা বলতে বললে ঠিক আছে খাবারই বলছিলো তোমাকে তো চিনতে পারলাম না মা তুমি কি হ্যাঁ বেটি এর স্নেহা মেয়েটা খুবই ভালো শহরের মেয়ে হয়েও এর মধ্যে শিষ্টাচার আছে এ হ্যাঁ বেটি স্নেহা খুবই ভালো আচ্ছা ঠিক আছে আমার লেট হয়ে যাচ্ছি আপনারা থাকুন আসছি স্নেহা তোমার সাথে আমার কিছু পার্সোনাল কথা আছে কি কথা তুমি আমার সাথে এসো আমি সব বলছি বলো কি বলবে স্নেহা আমি বন্ধুদের সাথে তর্ক করেছিলাম যে তোমাকে আমার পায়ের নিচে নিয়ে আসবো কিন্তু আমি তোমার সাথে থাকতে থাকতে মনের অজান্তে কখন যে তোমাকে এত ভালোবাসি ফেলেছি আমি নিজেও জানি না কি ব্যাপার তুমি হাসছো যে হাসবো না তোমার ভালোবাসা হাজ আমাকে কালকে আমার থেকে সুন্দর কাউকে দেখলে তাকে না না স্নেহা তুমি ভুল ভাবছো তুমি বিশ্বাস করো আমি তোমাকে সত্যি সত্যি অনেক ভালোবাসি ভালোবাসো বিয়ে করবে আমায় হ্যাঁ তোমাকে বিয়ে করব বিয়ে করবে আজ বিয়ে করে কাল যা আমাকে ছেড়ে দেবে না তার কি গ্যারান্টি আছে আমি কি করলে তুমি বিশ্বাস করবে বলো তুমি যা বলবে আমি তাই করব তাই নাকি তুমি পারবে তোমার সব সয় সম্পত্তি আমার নামে লিখে দিতে করে আছো কেন জানতাম পারবে না ছাড়ো আসি স্নেহা যাই নাও আজ থেকে আমার সব সম্পত্তির মালিক তুমি সত্যি তুমি আমাকে এত ভালোবাসো টনি বিউটানি আপনি তাড়াতাড়ি হসপিটালে যান টনি অ্যাক্সিডেন্ট করেছে ও টনি অ্যাক্সিডেন্ট হয়েছে ও কোন হসপিটালে আছে সুরক্ষা হসপিটাল আছে টি তুমি এসো স্নেহা আসেনি ওকে অনেকবার কল করেছি ও ফোন ধরেনি তুই একবার ফোন করে দেখ হ্যালো স্নেহা আমার অ্যাক্সিডেন্ট হয়েছে হ্যাঁ শুনেছি তোমার বন্ধুর মুখে তুমি শুনেছো তাহলে তুমি আসলে না যে কেন আমি গিয়ে কি করব আমি ডাক্তার নাকি ঠিক আছে আমি ব্যস্ত আছি রাখলাম কি বললো ও আসছি হ্যাঁ ও এখন ব্যস্ত আছে পরে আসবে বললো পেশেন্টটা লোক কে আছে এদিকে আসেন তো চল ni ¡Ah! ¡Ah! A, a, a. Oh, para, para. ¡Ah! Oh, ¡Ah! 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 বিটি হা আমি অনেক ভুল করেছি বিটি হা আমি যাদেরকে আপন ভাই জামাজ তারাই পর হয়ে গেল শুধু আমার কাছে টাকা নাই বলি আর যে আমাকে সত্যি সত্যিকারে ভালোবাসতো তার ভালোবাসা আমি কোনদিনও বুঝতে পারিনি বিটি তুমি কি জানো সাল কোথায় আছে হা আমি বাকি জীবনটা ওকে নিয়ে গাড়তে চাই তুই কান্না করিস না তুই যখন তোর ভুল বুঝতে পেরেছিস আমি যে করে হোক তোর সালমাকে তোর কাছে ফিরিয়ে এনে দেবই। আমি এই মুখ ভাষা দিয়ে কি করে যাবো বিটি ওকে আমি কত অত্যাচার করেছি আর আমার তো সব সম্পত্তি বিলীন হয়ে গেছে ও কি আমাকে মেনে নিতে পারবে তুই ওকে চিনতে পারিসনি ও তো সম্পত্তি না তোকে ভালোবেসেছি ও যদি তোকে পায় ঘরে সুখে থাকবে তুমি আজকে আমাকে ছুটি করো আমি কালকে সামনাকে খুঁজতে রওনা দেবো কথা শুনতে আমার মেয়ে কোথায় আছে তাই বলো হ্যাঁ আপনারা বিশ্বাস করেন ছমাস আগে সালমাই বাড়ি থেকে চলে গেছে চলে গেছে নাকি আমার মেয়ে কি মেরে সত্যি করে বলো আপনারা কেন বিশ্বাস করছেন না আর আমি আপনার মেয়েকে মারতেই বা যাবো গেল আমি সত্যি বলছি ও নিজের ইচ্ছাই বাড়ি থেকে চলে গেছে না আমার মেয়ে ইচ্ছে তো বাড়ি থেকে বেরিয়ে যায়নি তোমরা তাকে জোর করে বাড়ি থেকে বের করে দিয়েছো

তোমাকে আমার খুব চেনা চেনা লাগছে তুমি কি আমার সেই সালমা হ্যাঁ আপনি ঠিকই ধরেছেন এটাই আপনার মেয়ে সালমা হে তুমি কি বলছো বইটি এ কিন্তু এ তো স্নেহা হ্যাঁ আমি ঠিকই বলছি এই সেই সালমা আমার ভাবতেও অবোধ লাগছে এই কঠোর মাসের মধ্যে হি এত পরিবর্তন কী ভাবা হলো তোর অত্যাচারের চালায় আমি ওকে পরিবর্তন করিয়েছি মা তুমি এত পরিবর্তন হয়েছো আমার নিজের মেয়েকে আমি নিজেই চিনতে পারছি নি হ্যাঁ আব্বা পরিবর্তন হতে হয়েছে কারণ এই শহরে আসল সোনার কোনো কদর নেই নকলটাই মানুষ বেশি প্রাধান্য দেয় আর যদি আমি পরিবর্তন না হতাম তাহলে তোমার মেয়ে আজ কোথায় হারিয়ে যেত তোমরা বুঝতেও পারতে না তাই না টনি বাবু একটা কথা কি জানি গ্রামের মেয়েরাও মডার হতে পারে কিন্তু হয় না কেন জানেন কারণ তারা সংসার বুঝি হাতে সন্নম বুঝি শহরের মেয়েদের মতন নাইট ক্লাবে গিয়ে ডান্স করে না মেকআপ করে পার্টিতে যায় না সেটাই কি গ্রামের মেয়েদের অপরাধ সালমা আমি আবার বলবো হ্যাঁ আমি তোমারে দেখতে যাইছি